স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করলাম এবং যে জিস্ট আমরা পেলাম স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের মাধ্যমে, তিনি মোট কথা সেগ্রিগেশনের পক্ষে বলছেন। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যদি তাকে ডাইরেকশন দেন সেগ্রিগেশন করার জন্য, সেক্ষেত্রে তিনি সেগ্রিগেশন করতে প্রস্তুত রয়েছেন। এবং আমরা যে আশঙ্কাটা বারবার করে আসছিলাম যে চাল আর এবং কাঁকড় তার যে তফাৎ, সেই তফাৎটাকে স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান মান্যতা দিচ্ছেন কিনা, তিনি একেবারেই স্বীকার করে নিয়েছেন। যারা র্যাঙ্ক জাম্প করেছেন, যারা অর্থের বিনিময়ে চাকরি পেয়েছেন, তাদের ক্ষেত্রে কোনোভাবেই বলা বা বলাই বাহুল্য যে তাদের পাশে দাঁড়াচ্ছেন না স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান। বরঞ্চ পারতপক্ষে যারা যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিলেন তাদের পাশে রয়েছেন এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির তত্ত্বাবধানে যদি সেগ্রিগেশন করতে নির্দেশ দেওয়া হয় তাকে, তিনি অবশ্যই সেই নির্দেশ পালন করবেন এবং সেগ্রিগেশন করবেন। এবং সেগ্রিগেশন করতে গিয়ে যে সমস্ত তথ্য তার কাছে প্রয়োজন, সেই তথ্যগুলো তার কাছে বর্তমান রয়েছেন। তো আমরা আশাবাদী আগামী ষোলোই জুলাই যে দ্বিতীয় শুনানির দিন ধার্য হয়েছে, সেই দিন আমরা হয়তো সেগ্রিগেশনের পক্ষে রায় পাবো এবং স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সেগ্রিগেট করতে প্রস্তুত থাকবেন এবং সমস্ত তথ্য নিয়ে রেডি হয়ে তিনি সম্ভবত তিনিও উপস্থিত থাকবেন ষোলো তারিখের শুনানিতে। তবে সময় বলবে কতটা কি ফলপ্রসূ হচ্ছে। তবে আপনারা আশাহত হবেন না, সংগ্রামী যৌথ মঞ্চ আপনাদের পাশে রয়েছে, আগামী দিনেও থাকবে। দ্বিতীয় এসএলপির কাজ প্রায় কমপ্লিট হয়ে গেছে, সবার নাম আগামীকাল হয়তো সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে ডায়েরি নাম্বার পেয়ে আমরা দেখতে পারবেন। ততক্ষণ আপনারা একটু ধৈর্য ধরুন, অনেক ধৈর্য ধরেছেন, কারণ একটা দীর্ঘ লড়াই চালাতে হলে অনেক সময় প্রয়োজন, অনেক ধৈর্যের প্রয়োজন। আপনারা সবাই শিক্ষক শিক্ষিকা, গ্রুপ সি গ্রুপ ডি রয়েছেন, আপনাদের যথেষ্ট সেই ক্ষমতা রয়েছে ধৈর্য ধরার। একটু ধৈর্য ধরুন, আমাদের পক্ষ থেকে আপনাদের কাছে আবেদন জানালাম। সংগ্রামী যৌথ মঞ্চ।